গুড ইভিনিং সবাইকে। কে কে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিউরিসিটি থাকে, আমি চেষ্টা করব ক্লিয়ার করতে। ঝুমকি ঘুমাচ্ছে, একটু আগে খুব চিৎকার করছিল, তার চিৎকারে থাকা যাচ্ছিল না। এখন সে ঘুমাচ্ছে, আমি চেয়ারে এসে বসেছি, সে দেখছে। এটা হচ্ছে পোটলা, সে লাফায় লাফায় খেলবে, আমাকে বলতেছে খেলো, ওর সাথে খেলো। খেলার ধান্দা এই অবস্থা, খেলার জন্য পাগল হয়ে গেছে, রে ফ্লাইট করতেছে, হাঁটতেছে। একটু আগে খুবই দুষ্টামি করতেছিল, এ মাথা থেকে ওই মাথা সে হাঁটতেছে, এখন ওয়াকিংয়ে আছে। পোটলা এদিকে এসো। ক্যাট ওয়াক করতে করতে আসতেছে। কি হয়েছে বাবা, কেন কান্না করতেছো? কিসের কান্না তোমার? এত কান্না কান্না কেন? কান্না পান্না কেন? জর্জ বাবু তুমি দৌড়ায় আসলা কেন? আও, সে এখন খেলবে, যেটাই পাবে সেটা দিয়েই খেলবে, আর তার সাথে কেউ খেলবে না। বেলকনিতে গিয়ে সব ভেঙে চুরে ফেলতেছে, ভেঙে চুরে চুরে। এই যে দুই ভাইয়ের খেলা, সারাক্ষণ বাসায় এইরকম এইরকম। এই এদিকে আসো, এখানে খেলো। খেলবে না তুমি? খেলতে চাও না? ঠিক আছে, ঠিক আছে। তখন একটা স্পেশাল কি খেলা দেখালে বাবা, ওইটা একটু খেলে দেখাও তো। রিও, তুমি না ঘুমাচ্ছিলে? হ্যাঁ, আম্মুর আদর নিচ্ছিস? আমি বাবার কোলে ওই ঘরে। হ্যাঁ, রিও এসে সোজা পোটলাকে মারতেছে, দেখছেন? বাচ্চাটাকে মারতেছে। কারণ হচ্ছে ও এসে দেখতেছে, hi one four nine F F O, কি অবস্থা? এটা হচ্ছে দুষ্টু, দুষ্টু পুষ্টু। আমার হাতটা ইনজুরি করে দিল। দুষ্টু পুষ্টু, এটা দুষ্টু পুষ্টু জর্জ। সবার সঙ্গে একটু একটু খেলা খেলা ভাব, খেলার জন্য সে পাগল, কিন্তু তাকে তাকে কেউ খেলতে নেয় না, খেলতেও চায় না। এ হচ্ছে রিও, একটু কুশিমুশি কুশিমুশি পুষি, কুশিমুশি, এটা পুষি, কুশিমুশি পুষি। বলো বলো, কি বলতে চাও বলো। বাবা, তুমি কি একটু খেলতে চাও? খেলতে চাও? কি খেলবে বলো তো? তোমার তো কোনো খেলা নেই। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, তিরিং বিরিং তিরিং বিরিং, খেলনা হচ্ছে তার তিরিং বিরিং। এই একটু আগে বাবা যে একটা খেলনা দিছিল, ওই খেলনা কি করলা? বের করে নিয়ে এসো, যাও যাও, বের করে নিয়ে এসো দুষ্টু। এই এই ওরা জানে মাকে কিভাবে তুলতে হবে সেটা জানে। এবার বল খেলবে দেখেন। এই আমার বল খেলার প্লেয়াররা এই যে শুরু হয়ে গেছে তাদের খেলাধুলা। এটা আমার মেসি তো, এটা আমার মেসি। সেই খেলা, সেই খেলা, সেই খেলা শুরু হয়ে গেছে। বন্ধুরা সবাই দেখেন সেই খেলা। হ্যাঁ হ্যাঁ, আলমিরার নিচে তার বল ঢোকানো চাই, তার বল তো থাকেই না, খালি আলমিরার মধ্যে। এই বল কে খেলবে, কে খেলবে? এই যে ওই বাবা, what a playing. কোথায় গেছিলে তুমি? ঠিক আছে, মারামারি করে না, আস্তে ধীরে খেলো সবাই, সবাই খেলো।
এই এই আবার এখানে শুইছে, ওরে ধরে মারতেছে খালি।
বাবাকে নিয়ে আরেক দল শুয়ে আছে এখানে।
ঢাকা বাণিজ্য মেলার আন্তর্জাতিক মান নিয়ে প্রশ্ন তুলছেন দর্শক। ঢাকা বাণিজ্য মেলার আন্তর্জাতিক মান নিয়ে প্রশ্ন তুলছেন দর্শক।
ও আসলে আমাকে তুলতে চাচ্ছিল চেয়ার থেকে, তোলা হয়ে গেছে। ও আর খেলতে চায় না, দেখতে চায় না। আর এ এ তো খুশি, খুব খুশি, তাই না? মাকে নিয়ে আসতে পারছো তুমি, খুশি হয়ে গেছো, তাই না? ঠান্ডার মধ্যে বসায় রাখছো। তুমি নাকি সুইট মেয়ে, তোমার তো চেহারা সুইট মেয়ে বলে না, তুমি তো হিংসি মেয়ে, তাই না? পুরো একটা হিংসুক। বলো, তোমাকে কি বলবো? তুমি আমাকে থাপ্পড় দিয়ে চেয়ার থেকে তুলে দিলে, হ্যাঁ? এরকম দুষ্টু হইছো, এত দুষ্টু। বল আর খেলবি না রে? নে, খেলো খেলো, একটু খেলো, খেলো খেলো। মা খেলতে দিয়েছে, মা ওকে বল খেলতে দিয়েছে, তোমাকেও দিয়েছি তো, তোমাকেও বল দিয়েছি। দিক দিচ্ছে।
যাও বল কি করলে নিয়ে এসো, যাও। ওই যে আলমিরার পাশে বল আছে, যাও বল, যাও বল নিয়ে এসো যাও। সে নিজেকে পরিষ্কার করা নিয়ে ব্যস্ত এখন। খুব পরিষ্কার ছেলে, টয়লেটে গিয়ে টয়লেট করে, টয়লেট পরিষ্কার করে দিতে হয়, একটা অ্যাসিস্ট্যান্ট সাথে বেঁধে নিয়ে যায়। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে, বাই।